Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। তো আজকে হচ্ছে শনিবার। আজকে একটা খুবই মানে আমাদের বাড়িতে একটা, বাড়িতে বলবো না, বন্ধুদের মধ্যে অ্যাকচুয়ালি দীপকের যে দুটো বন্ধু আছে, অনির্বাণ আর অভিজিৎ, ওরা আজকে আমাদের বাড়িতে আসছে। অ্যাকচুয়ালি গরম তো পুরো পড়েই গেছে, আর এই প্ল্যানটা ওদের অনেক দিন ধরে হচ্ছিলো যে পিকনিক পিকনিক পিকনিক। ফাইনালি সারা শীতে কোনো পিকনিক হওয়ার চান্স হলো না, গরমকালে পিকনিক হচ্ছে। তো এখন ওরা সবাই মিলে গেছে বাজার করতে, ওরা আজকে রাত্রির এখানেই থাকবে, আমাদের খুব মজা হবে। তাহলে শেষ অবধি দেখো, একটা বন্ধুদের নিয়ে আমি চেষ্টা করছি একটা ভালো ব্লগ তোমাদেরকে পরিবেশন করা, তোমরাও দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
ওরা তো আস্তে আস্তে আমি এদিকে কিছুটা জোগাড় এগিয়ে রাখলাম, যেমন আলুগুলোকে কেটে জলে রেখেছি, পেঁয়াজ ঘরে আপাতত যা ছিল সেটাই কুটেছি, টমেটো কুটে রেখে দিয়েছি, এদিকে নিচে টক দইটা আছে এটা আমার ঘরে, আর আদা রসুন সব ছাড়িয়ে পেস্ট করে রেখে দিয়েছি। মাংস আপাতত যা যা জোগাড় আছে সেটা করে রেখেছি, ওরা এলে রান্না স্টার্ট হবে।
যা বুঝতে পারছি এখনই বাজে 8:20। ওদের আসতে এখানে বাজারকে কী যে বাজার হবে জানি না, কখন আসবে কখন হবে। আমি তার থেকে রুটিটা জোগাড় তো সব হয়েই গেছে, রুটিটাও করা শুরু করি, তারপরে নয় লাস্টে মাংস চিকেন আনবে না মাটন আনবে আমি তাও জানি না। আমি আমার মতো একটা প্রিপারেশন করে রেখেছি, করি, তারপরে যেটা আসবে সেটা রান্না হবে।
এই যে আমার রুটিও মেচি করা হয়ে গেল, শুধু বেলে সেঁকবো, এখনও তাদের পাত্তা নেই, মানে আমি একটু তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট সব কাজ করছি।
1.5 ঘন্টা বাজার করে গোটা বাজার তুলে নিল।
আমি অনির্বাণদের বললাম, ওদের ভাগ্য আজকে ভালো আছে, ঘরে গান চালাতে হবে না, গান শুনতে হবে, নিজে গান ছিল।
হ্যাঁ, কেন? Welcome. Abhijit তো লকডাউনের পরে প্রথম আসছে।
লকডাউনের আগেও তো আসেনি।
হ্যাঁ, না না এসেছিল।
বিয়েতে।
1.5 ঘন্টার বাজার হচ্ছে এইটা, আর তার সঙ্গে মাটন আছে আর কোল্ড ড্রিঙ্ক এই সমস্ত কিছু আছে। কিন্তু অ্যাকচুয়ালি ওরা বাজার না, ওরা এইসব করতে গিয়ে বেশি দেরি করেছে, কেক নিয়ে এসছে। অ্যাকচুয়ালি যেহেতু আমার রিসেন্ট বার্থডে গেছে, তখন তো মানে আমরা নিজেরা দুজনের মধ্যে সেলিব্রেশন রেখেছিলাম। জন্মদিন অ্যানিভার্সারিটা আমরা দুজনে নিজেদের মধ্যেই রাখতে পছন্দ করি, আওয়ার টাইম ওইটা থাকে, কারণ কি যেহেতু সবাই জানে আমরা সময় পাই না বলে ওইটা আমরা নিজেদের মধ্যেই রাখার দুজনের মধ্যে চেষ্টা করি। যাই হোক, ওরা দুজনে এই সারপ্রাইজটা দেবে সেটা আমি ভাবিনি। তো আমি ওদিকে আলু ভাজতে বসিয়েছিলাম, আর ওরা দেখি এইদিকে এই সমস্ত কীর্তি করেছে, ভালোই লাগলো।
Thank you, thank you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Lahari.
<laughs>
कुछ ज्यादा খাও খাও।
অনির্বাণকে অনির্বাণ একটু বড় দাও, ওইটো।
ওইটুখানি লাগছে অভিজিৎ।
তো কেক না, এবার আমাদের ঝুলি থেকে, আমাদের না ওদের ঝুলি থেকে আবার পকোড়াও বেরিয়েছে, চিকেন পকোড়া মনে হয়।
হ্যাঁ
বাবা অনেক কিছু, চিকেন পপকর্ন, ভালো ভালো, thank you thank you.
চিকেন পপকর্ন।
আচ্ছা।
একটা দুটো পেঁয়াজ কাটার জন্য তিনজন ঢুকেছে, একজন খোলা ছাড়াতে ঢুকেছে, একজন গাইড করতে ঢুকেছে। তবে অভিজিৎ বেশি ভালো কেটেছে, এটা ঠিক, অভিজিৎ বেশি ভালো কেটেছে, বাড়িতে এক্সপার্ট আছে।
আমাকে তুলিস না, আমাকে অত।
বাবা আবার পোজ। এদিকে অনির্বাণ কেক খাচ্ছে, আর ওদিকে একজন
আরে
আলু ভাজছে, তার ভিডিও হচ্ছে।
মাংস রান্না করার প্রথম কাজ হচ্ছে আলুটাকে ভালো করে সেদ্ধ করা। আলু সেদ্ধ ভালো না হলে মাংস,
ও
সেদ্ধ না ভাজা, ব্যাস সবাই ধরে নিয়েছে, তুমি
আলুটা
মানে ভাজতে ভাজতেই তো সিদ্ধ হবে।
ফার্স্ট।
ওই হ্যাঁ ভাজতে ভাজতেই হবে।
মাংস আনতেও তো হয় রান্না করার জন্য। আচ্ছা, আলুতে কি দেওয়া আছে?
আলুতে সেদ্ধ করার জন্য সব ভাজার জন্য সবার আগে ফার্স্টে এটা করতে হবে, আলুটাকে ভালো করে মানে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে।
সেদ্ধ না।
হ্যাঁ।
তারপর হচ্ছে ধুয়ে নিয়ে আমরা হালকা তেল দেবো।
হুম
তেলটা যখন হালকা গরম হয়ে আসবে আলুগুলো ছেড়ে দেবো আস্তে করে, যাতে তেল ছিটকে না আসে, এদিকে খেয়াল রাখতে হবে।
হুম।
আর একটু উপরে হলুদ দিয়ে আমরা এটা যতক্ষণ না লাল হবে ততক্ষণ নাড়তে থাকবো।
আচ্ছা, জল দিয়ে কি ওটা আলুটাকে শুকাতে হবে খানিকক্ষণ? না।
আলু ভেজে সরে গেল, হেড শেফ নিজের জায়গায় চলে এলো। আমি মাটনটাকে ম্যারিনেট করব। তো যেরকম রেগুলার মশলা থাকে সেগুলো দিয়ে দিলাম, আর একটুখানি টক দই সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে দিলাম। দিয়ে এবার মশলাটাকে কষবো। এই যে 1 কিলো মতো মটন আছে, দীপক একটুখানি আলুই ভাজলো আর তারপরে ওরা থাপিয়ে গেছে। আমি এখন একটু মশলাগুলোকে ভালো করে কষি। আর মাটন রান্না আমাদের বাড়িতে, মানে আমি মানে আমার বাড়িতে আমি রান্না করি, আর কেউ করবে, আমি কিন্তু প্রেশার কুকারে দিই না, আমি প্রায় 1.5 ঘন্টা মতো কুক করি। এই যে মশলা কষা আমার রেডি, এবার মাটনগুলোকে দিয়ে দেবো। একটু এবার আড্ডা মেরে আসি। চলো পুরোটা আড্ডা এত বাজে বাজে আর কি হচ্ছে সেগুলোকে আর আমি ভিডিও নিলাম না। মাটন আমার রেডি হয়ে গেছে। আমি দীপককে ডাকবো, কেন কি কড়াটা প্রচণ্ড ভারী হয়ে গেছে, তো আমি আর এটাকে আজার করতে পারবো না। তো দীপককে ডেকে আনি, ও এটাকে আজার করে দেবে।
মাটন হয়ে গেছে, এই যে দেখাই রংটা। আমি কিন্তু কড়াতেই করি, প্রেশার কুকারে করি না, কিন্তু এটা আমি আজার করতে পারি না, এই জন্য দীপককে ডেকেছি, ও এখন এটাকে আজার করবে।
এই আমার টেম্পটিং মাটন, জানি না খেতে কীরকম হয়েছে, জানি না রূপবতী হয়েছে, গুণবতী হবে কি স্বাদবতী হবে সেটাও ওটা নিচটা একটু লেগে গেছে, কিন্তু গন্ধটা দারুণ বেরিয়ে গেছে।
লেগে গেছে তাই এটা তুলবো।
আমাদের এখন একটা বাজে, এখন একটা রাত্রির একটা নাগাদ আমরা এখন খেতে বসেছি আড্ডা মেরে।
হ্যাঁ, একটা বাজে। হয়ে ফার্স্ট এসে
20 মিনিট, 20 মিনিট ফার্স্ট আছে।
এটা তোল, এটা ভাল লাগছে দেখতে।
দীপক সবাইকে খাওয়াবে দিচ্ছে আজকে, কারণ কি রাঁধুনি আমি, তো কাউকে তো দরকার। এ দুটো খালি দুটো পেঁয়াজ কুটেই হয়ে গেল এদের পিকনিক।
আলুটা ভালো সেদ্ধ
সুন্দর হয়েছে।
হুম হুম
হয়েছে।
সবাই চুপচাপ খেয়ে নিচ্ছে।
হুম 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 হুম। এর মধ্যে ডুবে যাই মনে হচ্ছে।
অনির্বাণ তো কোথায় পাচ্ছে না, বলছে আগে আমাকে খেতে দে তারপরে আমি বলবো। হয়ে গেছে আমাদের, অনেকক্ষণ ধরে আড্ডা মারছিলাম, এখন প্রায় 2:30 বাজে। এবার আমরা ফাইনালি শুতে যাচ্ছি সবাই, আশা করছি। এখনও ওরা বাইরে আড্ডা মারছে, বাট রাইট now আমি প্রচণ্ড, আমার আর শরীর চলছে না, আমি ওই জন্য ওদেরকে বললাম গুড নাইট। আর ব্লগটাও আজকে এত দূর অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। খুব শীঘ্রই দেখা হবে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব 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 ভালো থেকো।